সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে এমন এক আলোচনা করতে চলেছি যা তোমার জীবন বদলে দিতে পারে। আমাদের ভিডিওর শিরোনামই বলে দিচ্ছে, সফল হতে চাইলে শুধু একবার দেখবে। মানে যদি তুমি সত্যিই জীবনে সফল হতে চাও, তাহলে মনোযোগ দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমরা সবাই জীবনে সফল হতে চাই। কেউ চায় পড়াশোনায়, কেউ চাকরিতে, কেউ ব্যবসায়, আবার কেউ ব্যক্তিগত জীবনে। কিন্তু সবার একটা সাধারণ প্রশ্ন থাকে, সাফল্য আসলে কিভাবে পাওয়া যায়? প্রথমেই একটা ছোট্ট গল্প শোনাই। একজন ছেলে ছিল, প্রতিদিন একইভাবে চলাফেরা করত, স্কুলে যেত, বাড়ি আসতো, খেত, ঘুমাতো। হঠাৎ একদিন সে ভাবল, আমি কি জীবনে এভাবেই কাটিয়ে দেব? আমার তো বড় কিছু করার স্বপ্ন আছে। সেই দিন থেকেই তার পরিবর্তন শুরু হয়। সে প্রতিদিন নতুন কিছু শিখতে লাগলো, নতুন কিছু করতে লাগলো। প্রথমে ব্যর্থ হলো, মানুষ হাসল, তবু সে থামল না। কয়েক বছর পর সেই ছেলেটাই সফল উদ্যোক্তা হয়ে উঠল। এই গল্পটা শুধু ওই ছেলেটার নয়, এটা আমাদের প্রত্যেকের গল্প হতে পারে যদি আমরা চাই। বন্ধুরা, সফল হতে হলে তিনটে জিনিস খুব দরকার। এক, পরিষ্কার লক্ষ্য। তুমি কি হতে চাও সেটা ঠিক না করলে তুমি কোথাও পৌঁছতে পারবে না। দুই, অধ্যবসায়। বারবার পড়ে যাওয়া সত্ত্বেও আবার উঠে দাঁড়াতে হবে। আর তিন, নিজেকে বিশ্বাস। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে পৃথিবীও তোমাকে বিশ্বাস করবে না। এবার আমি তোমাদের কিছু বাস্তব জীবনের উদাহরণ দেব। এ.পি.জে. আব্দুল কালাম, ভারতের সাবেক রাষ্ট্রপতি। ছোটবেলায় পত্রিকা বিলি করতেন, কিন্তু তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। তিনি থামেননি আর পরে হয়ে উঠলেন missile man of India. J K Rowling, Harry Potter সিরিজের লেখিকা, প্রকাশকরা তাকে বারবার ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ তার বই কোটি কোটি কপি বিক্রি হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কেন পারবো না? আমাদের অনেক সময় মনে হয়, আমার তো টাকা নেই, সুযোগ নেই, সময় নেই। কিন্তু মনে রেখো, সফল হতে চাইলে এগুলো বড় কারণ নয়। আসল কারণ হলো তুমি চেষ্টা করছো কি না। এখন আমি কিছু সহজ অভ্যাস বলবো যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট পড়াশোনা বা শেখার অভ্যাস করো। নিজের সাথে প্রতিদিন পাঁচ মিনিট বসে ভেবে নাও তুমি কি করছো, কেন করছো। নেতিবাচক মানুষ আর পরিবেশ থেকে দূরে থাকো। স্বাস্থ্য ঠিক রাখো, কারণ অসুস্থ শরীর সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে।
বন্ধুরা, সাফল্যের আসল রহস্য হলো কনসিস্টেন্সি। তুমি যদি ছোট ছোট ভালো অভ্যাস প্রতিদিন চালিয়ে যাও, তাহলে একদিন বড় সাফল্য আসবেই। তুমি যদি সত্যিই জীবনে বড় কিছু করতে চাও, তাহলে আজই শুরু করো, কাল নয়, পরশু নয়, আজই। কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। সবশেষে আমি শুধু এই কথাটাই মনে করে দিতে চাই, সফল মানুষ হতে গেলে প্রথমেই তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি সফল হতে পারবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমরা কিছু অনুপ্রেরণা পেয়ে থাকো, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে আমাদের একসাথে শেখা চলতে থাকবে আর তোমরা প্রতিদিন আরও এক ধাপ এগিয়ে যাবে সাফল্যের দিকে।